দেবো। লাইভে চলে এসেছি, প্লিজ একটু ঝটপট হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
আমি লিপস্টিক নিয়ে আসি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। প্লিজ বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। শুভ দুপুরবেলা।
তুমি খুঁজে পাবা না, এটা দেখো।
কোথায় গেলে আমার বন্ধুরা, প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও।
আমারও একটু লাগবে।
দাঁড়া দিব
এখন হ্যাঁ এক সময় পেলাম, কালকে লাইভ করতে পারিনি, নেট ছিল না, ওরা ফোন দেখে দেখে নেটটা শেষ করে ফেলেছে।
না।
দিয়ে এখন সময় পেলাম, স্কুল থেকে আসলাম, দিয়ে ফাঁকা টাইম পেলাম, সেই জন্য লাইভে যুক্ত হয়ে গেলাম।
মাই নাও।
থাক, লাগবে না, লাগবে না, রেখে দাও, রেখে দাও।
থাক না,
welcome সকল বন্ধুদের, welcome. Please একটু ঝটপট জয়েন করো।
বের করে গেল।
মালি বন্ধু কেমন আছো?
ওই দেখো
Welcome, গুড আফটারনুন.
আমিও করবো। দেখি তো একটু সরো।
যাও ওখান থেকে করে আসো, যাও। হুম,
আমি এটা বের করবো।
লিপস্টিক লাগাতে হয় না, ঠোঁট কালো হয়ে যাবে। এখন কোথায় যাবি?
কোথাও তো যাবো তুমি না
হুম, না আমি নেবো না।
করো না, করো।
দেখ
কিছু হবে না, দাঁড়া আমি সেলফিশ করে দিচ্ছি। দেখো দেখো সেলফিশ হয়ে গেছে, সেলফিশ হয়ে গেছে, সেলফিশ সেলফিশ হয়ে গেছে।
বললাম না আমি নেবো না, তবু কেন এরকম করিস? দেখ
দেখো মুখে কি লাগিয়েছি।
ওখানে চুপটি করে বসো, জ্বালিও না।
আমাকে দেখতে পাচ্ছি না।
এই তো এখানে, এইখানে আস, এইখানে, এইখানে চলে এসো, এইখানে।
আমার ছোট মাসিকে লিখলা? হ্যাঁ
তোর কৈফিয়ত দিতে দিতে আমি তো শেষ হয়ে যাবো মনে হচ্ছে।
দিদি একদম ঢুকে যাচ্ছে তো।
আচ্ছা একটু সর, একটু সর ওইদিকে। আচ্ছা আমি একটু সরে যাচ্ছি, তোরা একটু সরে বস, তুই এইদিকে চলে আয়।
না মা, মাসি ছোট মাসিকে লিখলা?
আমি পড়ছি, শুনবি।
ছোট মাসিকে লিখলা?
হ্যাঁ আমি পড়ছি।
हमको पहले
তোর মাসি চলে এসছে, পুচকি মাসি। কি করছিস, কি করছিস বলছে, বলো কি করছো।
কি এখানে কি লেখলো? আর এটার নিচে ছোট ছোট মাসি আর কি লেখলো?
ছোট মাসি বলছে কি করছিস,
আর নিচেরটা,
আর মাম্মাসি বলছে হাই।
আর নিচেরটা ছোট মাসি
হাই হাই।
হুম, ওটাই বলছে।
মাম্মাসি এটা কি বলছে?
বলছে বা মাসি বলছে
হাই।
ওই তুই গু, তুই গু।
বন্নি তন্নি চকলেট খাবি,
হ্যাঁ খাবো খাবো চকলেট খাবো। মা এবার ছোট মাসি,
ওই তুই গু, তুই মাম্মাসি তুই গু।
আচ্ছা এটা কি দিল, এটা কি লিখলো?
Thank you.
Banni Tanni Chocolate খাবি তাই বলছে।
ছোট মাসির বাবা সে।
হুম,
এই তুই আমাদের গু খেতে দিলে কেন?
না ওসব কথা বললে না, বলো অ্যাডভান্স হ্যাপি হোলি বলো, সকল বন্ধুদের জানিয়ে দাও।
তুমি এটা কি লিখেছো?
Advance হ্যাপি হোলি.
এটা
কি হ্যাপি হোলি?
মা এটা কি লিখেছে?
হাই হাই
হ্যাঁ এটা গো, হ্যাঁ এটা
বলছে কেমন আছিস।
এই আমি ওই
যাও, দুজনাই রে, দুজনাই বসবে।
এই দেখ, আমি সান্টা ক্লাসের মাস্ক পরেছি।
কি রে মামা?
হামকা
সকল বন্ধুদের advance happy Holi, happy Holi জানিয়ে দাও, হোলি জানিয়ে দাও, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তোমরা
ওমা মাম্মা সাহেব কি দিল?
হ্যাপি হলে তোমরা।
কালকে
হ্যাঁ কিছুই বল।
হোলি খেলবে খুব ভালো করে।
Thank you, Thank you মাসি।
কেন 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 কি হলো? ই ই কি বলছিস বল,
হোলি হোলি
কি হলো তোর?
হোলি।
বাবু সোনা বাইন, শুভ দোলযাত্রা, শুভ দোলযাত্রা। খুব ভালোভাবে দোল খেলবে, ভেঙে যাবে ফোন। খুব ভালোভাবে দোল খেলবে বন্ধুরা। দেখ তো, দেখ তো, এই সর, বল কি অসুবিধা বল, কি বলছিস?
আমাদের নিজের মামাসিকে লেগেছে, ওদের সঙ্গে কথা বলতে যাচ্ছ।
মাম্মা সে বলছে তো, পড়ে যাবি, একটু সরে যাও, পড়ে।
ওইসব দাও।
পুরো পাহাড়ে উঠে যায়।
মাম্মাসি বলছে welcome.
ওটা না, এটা।
ওয়ে
আর তুই ঠান্ডার মধ্যে পড়ে
এই বল না।
এটা কি?
হ্যাপি হোলি বলছে, হ্যাপি হোলি তাই বলছে। ওই যে এটা হচ্ছে happy Holi, তোমাদেরকে হ্যাপি হোলি
Thank you thank you
এটা এটা
করতে বলছে। আর welcome welcome, আমি বললাম হ্যাপি হোলি, মাম্মাসি বললো welcome.
thank you thank you
এটা কি লিখলো?
লাভ লাভ।
লাভ না, happy
তাহলে
thank you thank you
birthday. Thank you.
Swapna Chowdhury দিদি ভাই গুড
thank you thank you thank you.
হ্যাঁ, ওদের সাথে কথা বলতে যাচ্ছি।
আফটারনুন।
কি লিখলো এটা?
বন্নি কুলির বিটি বললো।
তুই কুলি বিটি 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 তুই
তুই গুলি বিটি গুলি বিটি গুলি বিটি।
আচ্ছা চোখের পাতা উল্টাতে পারবে?
না
ওই যে স্বপ্না চৌধুরী দিদি ভাই বলছে যে চোখের পাতা উল্টাও, চোখের পাতা উল্টাতে বলছে।
পারি না, ছোট মানুষ কি পারে?
আমি চেষ্টা করছি। হিন্দিতে বলো, হিন্দি সমঝ সমঝতে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সমঝ नहीं आते।
क्या बोलू, नहीं पारे।
नहीं पा
আচ্ছা আমি দেখছি, ট্রাই করছি। আর আমাকে দেখ। হাম মাও চা।
এবার কি লিখলা?
আমার সকল বন্ধুরা প্লিজ একটু লাইক করে দাও।
আর তো কিছু লিখছে না।
হ্যাঁ, are you happy Swapna দিদি ভাই? Welcome Swapna দিদি ভাই।
কই আমার তো হচ্ছে না, আমাকে শিখিয়ে দাও।
চেষ্টা করো, ট্রাই করো, ট্রাই দেখি। তুই তো হাতই দিতে পারছিস না। এই দেখ, এই দেখ, দেখ,
আমাকে একটু চেষ্টা করে দাও
এই সামনে
দেখি ওগুলোকে।
পড়ে যাবে কিন্তু ওটা ফোন।
খুলে যাচ্ছে।
আমাকে করে দাও।
চোখের পাতায় উল্টা হাত দিতে দিচ্ছিস না, বুনো তাও চোখের পাতা উল্টা হাত দিতে দিচ্ছে।
এটা একটু লুজ করো, লুজ।
খুলে যাচ্ছে চোখ।
দেখি শোন, कैसा লাগা,
এবার কি লিখলা? এবার কি লিখলা?
कैसा লাগা বলছে মেয়েদেরকেও পড়াও। कैसा লাগা,
আমি তো পারছি না, আমি তো চেষ্টা করছি। এখানে বেরোবে যা।
कैसा লাগা মেরা মজা।
বাবু পা সরা,
সরা আমি পাশে পারছি না,
ইস, পড়ে যাবে কিন্তু, ফেলো না।
পা সরা।
আমি পারছি না, তুই তো বাবানিকে রেখেছি।
আবুল কাশিম দুটি কিউট সোনা, thank you. Twin baby, মেরা টুইন বেবি।
কই আমি তো চেষ্টা করছি, হচ্ছে না।
কি রে,
আরে
একটু গান করে দাও তো, একটু ছড়া বলে দাও, রাইম রাইম বলে দাও।
আজ
ছড়া
মাং ফাইভ লিটল মাঙ্কিস।
বলেছি তোরা। আমার মাম্মা শিখে লিখলাম।
ছড়া
পা দিয়ে করো না,
হ্যাঁ বাবা
ছড়া ছড়া ছড়া
বাটারফ্লাই দিয়েছে, বাটারফ্লাই।
ক্যারে
ছড়া ছড়া
এ
আ
বেশি আশ পড় গেছে তোর
ছড়া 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 ছড়া। যে আমার নতুন পা, নতুন পা দেখাচ্ছে।
পা
এই যে আমার পুরোনো নতুন পা, পুরোনো
যদি ফেটে যায় পিটাবো, ফেটে গেলে।
নতুন পা, নতুন পা।
দেখি শর্ত দেখি, ওদিকে যা।
সুস্তিকা ভাতুরি, কি গো কেমন আছো?
ও সাজনি রে
কি গো কেমন আছো? এক্সাম শেষ হয়ে গেছে? তাহলে এসো।
মাটিতে বলেছ তো আমাকে বসতে, সামনে বলেছে বসতে।
এ যা তুই টিভি দেখা, যা যা। ছি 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 ছি, থাম, আমি আবার যাচ্ছি, থাম। হুম দিদি আজ শেষ হলো। আচ্ছা ঠিক আছে, এসো, কালকে হোলি খেলবো, রং মাখাবো, তোমাকে ভূত বানিয়ে দেবো। কালকে এক সময় করে এসো, কালকে তোমাকে কালার দেবো।
টাকা দিবে না, পা দিবে, পা।
M D Hridoy Islam, hello hello, কেমন আছো? কেমন আছো বন্ধু? নিলয় বন্ধু, অদিতি মিউট করে রাখছো কেন? কেমন আছো বলো? এই তো ভালো আছি, ভালো আছি। স্বপ্না চৌধুরী, করোগি নেহি দিদি? করো না প্লিজ। टू टाइम कर दिया सपना चौधरी।
ঠিক আছে বন্ধুরা, এখানে আমি লাইভ শেষ করছি।
এইটুকু লাইভ করে হয়ে গেল।
স্বপ্না চৌধুরী বাদ মে, বাই, গুড নাইট। এখন আমি লাইভ শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো।
লাইভ শেষ করবে, কাজ শেষ করবে, কাজ।
রাত্রে আবার লাইভে আসবো, পাশে থেকো। বাইজাদ খান বন্ধু, ঠিক আছে বাইজাদ খান বন্ধু, হ্যালো, কেমন আছো? কেমন আছো বন্ধু? কাল রাত্রে লাইভে আসতে পারিনি, ওই কারণে এখন আমি একটু সময় পেলাম, তো সেই জন্য আমি লাইভে এলাম। আমি আবার রাত্রে লাইভ করব, তো রাত্রে এসো। এখন আমি রাখছি, bye, tata,
রাখছো সস দিয়ে দেবো।
bye, tata. Please বন্ধু, এই সস কেন? সসের সসের মুখ খোলা।
লাইভ না করলে সস দিয়ে দেবো।
লাইভ স্টপ করব,
না, লাইভ না করলে, লাইভ করা তাহলে সস দেবো না, যদি করবা
আমি লাইভ শেষ করব এখন।
দেবো দেবো দেবো।
হুম
লাইভ শেষ করবে।
প্লিজ বন্ধুরা একটু লাইক ডান করে দাও। আর যে সকল নতুন বন্ধুরা রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। ঠিক আছে, বাই বন্ধু, এখন এটুকুই। আমি এখন লাইভটা শেষ করব, রাত্রে আসবো, প্লিজ পাশে থেকো। বাই, খুব ভালো থেকো। আর সকল বন্ধুদের happy Holi, advance happy Holi. তোমরা খুব মজা করবে হোলিতে, খুব এনজয় করবে। Bye, tata.